ওরে বাছা, এমন জব ঘরে জন্ম নিয়েছিস, আমি তোকে কেমন করে লালন পালন করব। ও কি বাছা রে, জন্ম নিলি বাছা হে ও জন্ম নিলি ও হে বাছা, কেমনে করব লালন পালন কি বাছা রে, জন্ম নিলি বাছা হে ভাগিন ঘরে। ওরে বাছা, আমি তোকে কেমন করে বাবার আদর দেব রে বাছা। হ্যাঁ, কি বলছো রাত্রি? কেন কেন আমাকে মা বলে ডাকবে না?
না, ওই রাজার আদেশ, ওকে পানির জলে ভাসিয়ে দিতে হবে।
না না না, আমি দেব না, চলে যাও বলছি,
না, যাবো না, দে বলছি, দে।
ছেড়ে দে বলছি। না না, মানি মানি হারিয়ে গেছে মানিক আমার ভুবন আধার করে, আমার ভুবন আধার করে হারিয়ে গেছে মানিক আমার, আমার হৃদয় আধার করে, আমার ভুবন আধার করে। মানিক, আমার মানিক, আমার মানিক এনে দাও মানিক। আইরে মানিক, আইরে ফিরিয়া, বাবা বলে একবার আমার মানিককে আমার কাছে ফিরিয়ে দাও। ধাত্রী, ধাত্রী, আইরে মানিক, আইরে ফিরে আয়। বাবা বলে তুই হারিয়ে গেছে জীবনের তোরে। আমার মানিক কোথায়? আমার মানিককে দেখেছো? আমার মানিক হারিয়ে গেছে জীবনের তোরে। আইরে মানিক আমার ভুবন আধার করে হারিয়ে গেছে মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার ভুবন আধার করে। আমার মানিককে ফিরিয়ে দাও। আমার মানিক কোথায়? মানিক, মানিক, আইরে মানিক, আই বুকে আয়। বাবা বলে একবার না। মানে ধাত্রী, আমার মানে মানে আইরে মানে আইরে ফিরে বাবা বলে আমায় তুই না, হারিয়ে গেল জীবনের তরে, হারিয়ে গেল জীবনে। আইরে বছর আমার আধার করে হারিয়ে গেছে মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার ভুবন আধার করে হারিয়ে গেছে মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার ভুবন আধার করে।
সত্যবতী, সত্যবতী, কোথায় আমার মানিক? কোথায় আমার?
স্বামী,
কোথায় আমার বুকের ধন, আমার মানিক কোথায়? আমার মানিক
স্বামী, স্বামী,
বলো, কি হয়েছে বলো, কি হয়েছে?
আমাকে তুমি ক্ষমা করে দাও স্বামী। ওই ওই ধাত্রী আমার আমার মানিককে যে সাগরে জলে ভাসিয়ে দিয়ে গেছে।
দাত্রী? না না সত্যবতী, না, তা হতে পারে না, আমি তা হতে দেবো না সত্যবতী।
স্বামী,
আমি তোমাকে কথা দিচ্ছি, আমার জীবন থাকতে আমার বাচ্চাকে আমি হারাতে দেবো না।
ওগো ওগো, তুমি আমাকে কথা দাও, আমার মানিককে আমার বুকে ফিরিয়ে দিবে।
আমি ছুটে যাবো আমার বাসার পিছন পিছন, যেখান থেকে হোক যেভাবে হোক তোমার বাচ্চাকে তোমার বুকে তুলে দেবো।
স্বামী, স্বামী,
দাত্রী,
মানিক, না না, আমার মানিক নিয়ে গেছে, আমি সেখানে যাব।
দাত্রী,
আমি আমার মানিককে ছাড়া বাঁচবো না।
সত্যবতী,
মানিক,
দাত্রী, আমার বাচ্চাকে ভাসিয়ে দিও না দাত্রী, দাত্রী, আমার মানিককে ফিরিয়ে দাও দাত্রী। ওই তো, ওই তো সাগর জলে ভেসে দিচ্ছে। না ও ঠাকুর, তুমি আমার বাচ্চাকে রক্ষা করো দাত্রী। বাঁচা, ও কি বাঁচা রে, বাসায় আছে তোরে সাগর জলে। বাঁচা, বাঁচা, আইরে বাঁচা, আইরে। দেখি তোকে নয়ন রে, ও কি বাঁচা রে, বাসায় আছে তোরে ওই সাগর জলে। বাঁচা, তুই যে আমার নয়ন মনি, তুই যে আমার সুখের খনি, কি বাঁচা রে, একবার হইল বাছা আমার কুলে। বাছা, ও তো সাগর জলে বেশি যাচ্ছে, আমি তোর পিছন পিছন ছুটে যাবো, তোকে আমি হারাবো না, তোকে হারাতে দেবো না। বাঁচা!
আরে ভাই তাড়াতাড়ি আয়।
ও এ এ ভাই
এই গাঙ্গ জোয়ার আইতাছে, তাড়াতাড়ি জাল ফালান লাগবো।
জ্বর আলেছি। ও
আমরা দিবর জাতি, আমরা দিবর জাতি, নদীর কূলে মোরা বসত করি, পুকুরতে ধরি মাছ হিংসাগর কই, কালে বিলে ধরি মাছ, কালে বিলে ধরি মাছ, বন্দি জটা কই। আমরা দিবর জাতি, আমরা দিবর জাতি, নদীর কূলে মোরা বসত করি।
এ ভাই গান গালেই খালি হইব।
রান
কি কইবা?
আরে গাঙ্গ জোয়ার আইতাছে, তাড়াতাড়ি জোয়ার আগুনের আগে জাল না টাইনালো।
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি, আজ যা বড় একটা মাছ না আনলে তোমার একদিন আমার যে কয়দিন লাগে।
আচ্ছা এই ফালা ভাইয়া ফালা,
এই এখান দেখালাও গো, এখান দেখালাও। ওরে মা গো মা, এই টান দাও, আস্তে আস্তে দিও, দেখো বাইরে না যায়।
এ ভাই একটা মাছ তারলি না।
এই আউরাই লই তো, আউরাইয়া পরে জাল দিয়ে মারতে হয়, পরে বড় বড় তো মাছ।
ও
হন একটা কাম করে। আরে এমনি কোনো কাম হইতো না,
এই ওই জায়গাতে হালা, ওই জায়গাতে জাল দাও, টান দাও, আস্তে আস্তে দাও। এইবার যদি মাছ না পাও তাহলে দেখুন তোমাকে কি করি। এই শক্ত লাগতাছে কেন লিগা? জাল দিয়ে টানলে উড়ে না,
আরে না,
টান দে টান দে টান দে।
টান দাও।
হ্যালো
টান দে।
আমি ধর্ম।
হ্যাঁ,
ওই কি জানি বাইশে উঠছে দি দেখাইতাছে।
আরে লাগছে, টান দে।
আমার বাবু
পাইছি।
ওমা, এটা কি জানি,
এ ভাই ভাই
রাখ।
এই এটা জানি কি দেখাইতাছে।
এটা বড় মাছ, লো মাছ।
ও আ ও আ আরে কি?
ও কি হইছে?
ও আ এই
এই ও ও করতাছ কি লেখা?
এই একটা বাচ্চা।
ওমা হাসাই দো, কি সুন্দর ফকফকে একটা বাচ্চা।
ও ও
এই হুনো, বারো বছর তো হাঙ্গা করলা, কিছু তো করতাল্লা না, অহন আমার এইটাই ভালো।
হ্যাঁ, I হোন। এই
এই শোনো, এই একটা দুধ না তিনটা, আর মহিলা মানুষ একটা ফুল একটা বাচ্চা দিতে পারলাম না। আর যদি একটা বাচ্চা পাইছি কেন বলবা?
বাচ্চা, আমার বাচ্চা হয়তো ওই তো ওই তো রেগে যাচ্ছে আমার বাচ্চা। বাচ্চা,
ওই তুমি এখানে দৌড়ে আইছো কি লিগা?
আমার বাচ্চাটা আমাকে দিয়ে দাও দিদি।
এই না
দাদা, এই
রাহেন রাহেন,
বাবা বাবা, আমরা কত কষ্ট কইরা।
হচ্ছে বাচ্চা, আমার বুকের পর আমার মানিক।
এ এ ভাই হলো, তুমি তুই কি এর পাগল?
এই যে
আমি আমার বাচ্চা
বাচ্চা যদি নিত আমরা দুই লাখ টাকা দিতি,
একটি কানা করিও নেই আমার কাছে দাদা,
না নাহলে পারতাম না।
আচ্ছা শোনো তুমি, আচ্ছা আচ্ছা তুমি আমার লগে, আচ্ছা আচ্ছা, আরে রাহ, শোনো শোনো, একটা কাম করো,
দয়া করে আমার বাচ্চাটা দিয়ে দাও লক্ষ্মী। আমি তোমাদের পায়ে বলছি, আমার বাচ্চা। বলো দাদা।
তুমি
এ নগর নগর ভিক্ষা করো।
নকল ভিক্ষা করে দাও।
ভিক্ষে করবো?
হ,
এটা এটা কেমন?
আমরা ব্যাংকেট আছে।
ঠিক আছে, আমি ভিক্ষে করে টাকা এনে দিলে আমার বাচ্চা দিয়ে দিবে তো?
আহ দে, অক্ষর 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 কোথায়?
ঠাকুরের নামে দিব্যি করে বলো।
আরে কোদালের কসম।
ঠিক আছে, আমি তাই করব। আমি আমার বাচ্চার জন্য নগরে নগরে ভিক্ষে করব, তবু আমার বাচ্চাকে আমি চাই, বাচ্চাকে আমি চাই। তোমরা আমার বাচ্চাকে দিয়ে দেবে। ওগো নগরবাসী, ওগো দেশবাসী, আজ তোমাদের দুয়ারে দুয়ারে আমি ভিক্ষে চাইতে এসেছি আমার বাচ্চার জন্য। দয়া করে তোমরা আমাকে যা পারো তাই দিও। ও নগরবাসী রে, কিঞ্চিত ভিক্ষা দিবেন দয়া করে গো।
ও দেশ বাসী রে, কিঞ্চিত ভিক্ষা দিবে না মা এ এ গো। ভিক্ষা যদি না দেন মোরা, খালি হাতে যাব ফিরে গো। I গো ভিক্ষা যদি না দেন মোরা, খালি হাতে যাব ফিরে গো। ও নগর বাসী রে, কিঞ্চিত ভিক্ষা দিবে দয়া ও রে গো। আরে এত দুঃখ এই কপালে লিখেছে শ্যাম গোপালে গো। আরে এত দুঃখ এই কপালে লিখেছে সেই গোপালে রে। ও গ্রামবাসী রে, কিঞ্চিত ভিক্ষা দেন গো দয়া ও গো।
হাই গো ভিক্ষা যদি নাদান মুরা সন্তান হারা এই সংসারে গো, ও গো ভিক্ষা যদি নাদান মুরা সন্তান হারা এই সংসারে গো, বাসিরে কিঞ্চিত ভিক্ষা দিবেন দয়া করে গো, ও নগর বাসিরে কিঞ্চিত দিবেন দয়া। এই দেখুন কত দাদা, আমার সন্তানকে দিয়ে দিন।
হ্যালো ভাই,
দাদা
ভাই
সব টাকা নিয়ে যাও, তবু আমার বাচ্চাটাকে আমাকে দিয়ে দাও।
কেমন হয়েছে? দুই লাখ হয়েছে।
আমি জানি না কত টাকা হয়েছে, সব দিয়েছি দাদা, আমার বাচ্চাকে দিয়ে দাও
আচ্ছা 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 আয়ো আয়ো আয়ো
দাদা।
ছিল ছিল
এ ভাই ভুল, আমার আমার জীবনে
ভাই। এ আচ্ছা শোনো, তুমি এদিকে
তিনটা বিয়া করছি, একটা ফুল হয়েছে না। তোরা একটা বাচ্চা দিয়া আয়ো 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 বাতান আয়ো।
আয়ো আয়ো আয়ো, এই এই এখানে বউ। এই যে ভাই,
এ ভাই
দাদা
তুমি শখটা বন্ধ করো।
চোখটা ভাই ভাই চোখটা বন্ধ করো গো ভাই। এ ভাই শোনো, তুমি আমার বড় ভাই না, মনে করো এরা তোমরা দিছি ডাঙ্গর কলেজ, তোমার কোনো অভাব থাকবে না, বুঝলে?
দাদা ঠিক আছে দাদা, তুমি অনেক ভালো দাদা।
মনে করো
দাদা
ভাই শোনো, আমি একটু দূরে থাকি, শোনো একটা কথা কই তোমার, শোনো।
ঠিক আছে তুমি যাও, আমি আমার বাচ্চাকে দেখছি।